الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي عليه الصلاة والسلام: المرء مع من أحبه، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আল্লাহ পাক মেহেরবানি করে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন আমাদের প্রতি ইহসান করেছেন, মসজিদে এনেছেন, দয়া করে আল্লাহ আমাদেরকে মাফও করে দেন। আমাদের মাতা পিতাকে আল্লাহ মাফ করে দেন, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমস্ত উম্মতে মুসলিমাকে আল্লাহ পাক নিজ ফজল ও করমে মাফ করে দেন। তো আল্লাহ পাকের ফজল যে আল্লাহ আমাদেরকে বন্যা মুক্ত, প্লাবন মুক্ত, বিভিন্ন সমস্যা মুক্ত সমাজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেখানে আমাদের দেশের অনেক মানুষ বন্যায় আক্রান্ত ছিল, এখন তারা পানি আস্তে আস্তে সরতেছে, কিন্তু এরপরে দুর্ভোগ এখন আগের চেয়ে বাড়তেছে, বিভিন্ন রোগ ব্যাধি ছড়াইতেছে, পানিবাহিত রোগ এবং পরিবেশগত রোগ, বিভিন্ন বালাই, জীবাণু, ভাইরাস এর সঙ্গে তারা যুদ্ধ করে সময় কাটাইতেছে। এই সকল বিষয় বিবেচনা করে আল্লাহ আমাদেরকে যে কত আরামে, কত বড় নিয়ামতে আল্লাহ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে আল্লাহ অতি শীঘ্রই এই সব রকমের সমস্যা থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন, মুক্তি দেন, নাজাত দেন। কারেন্টের সমস্যা, পানির সমস্যা, খাবার দাবারের সমস্যা, ঘর বাড়িতে বসবাসের সমস্যা, রাস্তাঘাট, মানে একটা মানুষ দৈনিক যা যা তার খুব বেশি প্রয়োজন সব কিছুই তাদের সমস্যা। আলহামদুলিল্লাহ, গত বুধবার রাতে আমরা গিয়েছিলাম, কালকে সারাদিন ওইদিকে ছিলাম, বিভিন্ন এলাকায় আমরা দেখেছি মানুষের দুর্ভোগ অনেক বেশি, খাবার দাবারে খুব বেশি প্রয়োজন, থাকার মতো ঘরের মধ্যে কোনো ব্যবস্থা নাই, ঘর ভর্তি চাল ধান সব নষ্ট হয়ে গেছে, গরু ছাগল ভাসায় নিয়ে গেছে, কাপড় চোপড় কোথায় গেছে কোনো তার কোনো খোঁজ খবর নেই। সেই তুলনায় আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের মধ্যে রাখছেন, আলহামদুলিল্লাহ। এবং এই নিয়ামতকে আল্লাহ পাক আমাদের জন্য দীর্ঘায়িত করে দেন। এই মুসিবত যাতে আল্লাহ আমাদের দেশের উপর আর কোনো সময় না দেন। কোরআনের মধ্যেও আসছে, যখন কোনো মুসিবত আসে মানুষের উপরে, তার নিজের হাতের কামাই, বিশেষ করে মানুষ যখন অন্যায় অনাচার বাড়ায় দেয়, গুনার কাজ যখন মানুষ খুব বেশি পরিমাণে করে, তখন আল্লাহ পাক ব্যাপকভাবে বালা মুসিবত দিয়ে তাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেন এবং ওই মুসিবতে তাদেরকে আল্লাহ পাক আক্রান্ত করেন। মুসিবত যখন আসে তখন সবার উপর আসে, ভালো মন্দ, খারাপ নেক, নামাজি বেনামাজি কেউ বাঁচতে পারে না। একটা নৌকা যখন ডুবে যায় তো সেখানে যারা চোর ডাকাত এরাও পানিতে ডুবে, যারা ভালো যারা নেককার এরাও পানিতে ডুবে, যারা সাঁতার জানে তারাও পানিতে ডুবে, যারা সাঁতার জানে না তারাও পানিতে ডুবে। তো মুসিবত যখন আসে কাউকে ছাড়ে না, সবাইকে সে মুসিবত আল্লাহ পাক দেন। তা আমি ভালো, আমি যে নাজাত পেয়ে যাব, আমাকে ছাড়বে না। এই জন্য সকলে সম্মিলিতভাবে আল্লাহর কাছে তওবা, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ। এই জন্য আল্লাহ যখন তওবার কথা বলেছেন সব মানুষকে বলছেন, শুধুমাত্র নির্দিষ্ট করে যে অমুক ফ্যামিলির, অমুক পরিবারের, অমুক খানদানের, অমুক গোত্রের, অমুক গোষ্ঠীর, অমুক বংশের, এরকম না। ইয়া আইয়ুহান নাস, হে সমগ্র মানব জাতি, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। তওবা মানে আল্লাহর দিকে ফিরে আসা। আত-তাওবা আর রুজু মিনাল মাসিয়া ইলা তাআ, তওবার আরবি বলা হয় আর রুজু মিনাল মাসিয়া ইলা তাআ, অন্যায় থেকে তাআত, ভালো কাজে প্রত্যাবর্তন করা। সমস্ত মানুষের তওবা করা উচিত। যে এক একটা সময় এক একটা মুসিবত এমন ভাবে আসে, গরম পড়ে তো এমন গরম পড়ে মানুষ সহ্য করতে পারে না, বৃষ্টি আসে তো এমন বৃষ্টি আসে রোড ঘাট সব তলায় যায়, বন্যা শুরু হয় তো এমন বন্যা ঘর বাড়ি পর্যন্ত তলায় যায়। এগুলো আল্লাহ পাকের আযাব। আর এগুলো কেন? মানুষের হাতের কামায়, মানুষের কর্মের ফলাফল। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর সাথে সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আমার ভাই, সারা দুনিয়ার মানুষ সবার সাথে তার সম্পর্ক খুব ভালো, কিন্তু সম্পর্ক খারাপ কার সাথে? আল্লাহর সাথে। বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক ভালো, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, স্ত্রীর সঙ্গে স্বামীর সম্পর্ক খুব ভালো, এক দেশের সাথে আরেক দেশের সম্পর্ক ভালো, এক ক্লাব আরেক ক্লাবের সঙ্গে সম্পর্ক ভালো, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক ভালো। সবাই চায় লিয়াজও মেনটেন করে চলতে, কেউ কাউকে বাদ দিয়ে চলতে চায় না, সবাইকে সমন্বয় করে চলতে চায়। একটা দেশে যখন সরকারও গঠন করে সবাইকে নিয়ে চলতে চায়, কাউকে বাদ দেয় না। কিন্তু মানুষ বাদ দিলে কাকে দেয়? আল্লাহকে দেয়। আল্লাহর কথা মনেও হয় না, অথচ ওই আল্লাহ হচ্ছেন আমাদের সর্বশেষ নির্ভরের জায়গা, ওই আল্লাহ পাকই হচ্ছেন আমাদের সর্বশেষ আশ্রয়স্থল, ওই আল্লাহ, আল্লাহর রহমতই হচ্ছে আমাদের বাঁচার একমাত্র অক্সিজেন, আল্লাহ পাকের সাহায্যই হচ্ছে আমাদের একমাত্র ঘাঁটি, যেটা ছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নাই, বাঁচার কোনো পথ নাই। কারণ আল্লাহ পাক যদি সামান্য তার রহমত থেকে আমাদেরকে ফিরায় নেন, আমাদেরকে দূরে ঠেলে দেন, বাঁচার কোনো রাস্তা নেই। জন্য সব যাইতে পারে, কিন্তু আল্লাহকে বাদ দেওয়া যাবে না। আগে আল্লাহ, এরপরে দুনিয়া, এরপরে বন্ধু বান্ধব, এরপরে আত্মীয় স্বজন। এজন্য আল্লাহ পাক বলেছেন যে আল্লাহকে ধরো তো সবাইকে ধরা হবে, আর আল্লাহকে ছাড়া দিলে সবকে ছাড়া হয়ে যাবে। এই জন্য এক জায়গার সাথে সম্পর্ক করো, তিনি হচ্ছেন কে? মাওলায়ে করিম, যার হাতে সুখ শান্তি, রহমত, লানত, আযাব, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধি, পারিবারিক সুখ শান্তি, সামাজিক ভারসাম্যতা, রাষ্ট্রীয় শৃঙ্খলা, যার নিয়ন্ত্রণে সবকিছু। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তার হাতে সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এমন না যে আল্লাহ পাক একটা জায়গার প্রতি তার নিয়ন্ত্রণ নাই, একটা মুহূর্তের জন্য এমন হয় না যে আল্লাহ পাক তার কন্ট্রোলের বাইরে ওই এলাকাকে ছেড়ে দেন। একদম আমাদের হাতের মুঠোয় যেমন একটা ছোট্ট পাখি, চড়ুই পাখি, কবুতর যেমন একজন মানুষের হাতে থাকে, সম্পূর্ণ তার নিয়ন্ত্রণে থাকে যতক্ষণ সে ধরে রাখে। একটা পশমও যে ব্যক্তি ধরে তার নিয়ন্ত্রণের বাইরে যায় না। ঠিক তদ্রূপ এই সাত আসমান ও জমিনকে আল্লাহ পাক তার হাতে এমন ভাবে নিয়ন্ত্রণ করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এর নিয়ন্ত্রণ, এর সংরক্ষণ আল্লাহ পাককে ক্লান্ত করে না। সূরা আয়াতুল কুরসির মধ্যে একজন মানুষ একটা জিনিস দেখতে দেখতে, পাহারা দিতে দিতে, কন্ট্রোল করতে করতে সে ক্লান্ত, আর পারে না। বিশাল বড় একটা ডিপার্টমেন্ট চালায় সে ক্লান্ত হয়ে আর পারে না। একটা অফিস, দপ্তর, একটা যে কোনো একটা বিষয়, যে কোনো একটা সেক্টর একজন মানুষ নিয়ন্ত্রণ করতে করতে একটা পর্যায়ে সে ক্লান্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেন যে আমার কোনো ক্লান্তি নাই। এই সুবিশাল আসমান থরে থরে, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের মাথার উপরে আমি মজবুত, একদম সংরক্ষিত, সুসংহত সাত তবক আসমান আমি সৃষ্টি করছি। মিন মিন গায়রি আমাদিন, কোনো খুঁটি ছাড়া, কোনো পিলার ছাড়া, এবং এটাকে আমি সংরক্ষণ করি। সাত তবক জমিন আমি সৃষ্টি করছি, একটার পর আরেকটা স্তর, সাতটা স্তর আছে, এগুলোর মধ্যে কোনো খুঁটি সাপোর্ট নাই, এগুলোকে আমি সংরক্ষণ করি, নিয়ন্ত্রণ করি। এবং শুধু আসমান জমিনই নয়, বরং এই দুইয়ের মাঝখানে যা কিছু আছে সব নিয়ন্ত্রণ করি, এবং এগুলোর নিয়ন্ত্রণের মধ্যে আমার কোনো ক্লান্তি নাই। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এর হেফাজত তাকে ক্লান্ত করে না, তিনি পরিশ্রান্ত হন না, তিনি কষ্টের কারণে এগুলো বাদ দিয়ে দেন এরকম। সবকিছু একজন মানুষ যত বড় হোক, একটা দেশ যত বিশাল বড় ক্ষমতাধর হোক, একদম আল্লাহ পাকের কুদরতের কবজা। যদি আল্লাহ খালি একটু ঘুরায় দেন, বাস তছনছ হয়ে যায়, সবকিছু তছনছ হয়ে যায়। এই জন্য আমরা তো আল্লাহর নিয়ন্ত্রণে সব সময়, সেখানে আল্লাহর নিয়ন্ত্রণে বাইরে যাওয়ার কোনো শক্তি কাহারও নাই, কোনো ক্ষমতা কাহারও নাই, কোনো অস্ত্র, কোনো অ্যাটম, কোনো প্রযুক্তি এখনো এমন কেউ আবিষ্কার করতে পারে নাই যে আমি আল্লাহর কন্ট্রোলের বাইরে চলে যাব। নাই সম্ভাবনা। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব এবং কাইয়ুম, তিনি নিয়ন্ত্রণকারী।
কন্ট্রোলার, তার কন্ট্রোল এমন সুসংহত এবং এত সুপরিকল্পিত এবং এত শক্তিশালী, এর বাইরে কেউ যেতে পারবে না। আয়াতুল কুরসি ছোট্ট আয়াত হইলেও এটার ফজিলত অনেক বেশি। জন্য হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আয়াতুল কুরসি পড়ে আর সে যদি ওই আরেক নামাজের আগে মারা যায়, তাহলে সোজা বেহেশতে প্রবেশ করেছে। তার মাঝে আর জান্নাতে যাওয়ার মাঝে মৃত্যুই একমাত্র বাধা। মাত্র কয়েকটা আয়াত, সেখানে আল্লাহ পাক তার বড়ত্বের কথা বলেছে। পুরো আয়াতুল কুরসির আল্লাহর বড়ত্ব, যে আমি তোমাদের সবকিছু কন্ট্রোল করি, নিয়ন্ত্রণ করি, আমার কোনো ঘুম আসে না, তন্দ্রা আসে না, উঙ্গারি আসে না, কোনো ক্লান্তি আসে না, এবং তোমাদের সকল কল্যাণ অকল্যাণ আমার হাতে। সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি তোমার কল্যাণ করতে চায় আর আমি যদি তোমার অকল্যাণ চাই, তোমাকে কেউ বিন্দু পরিমাণ তোমার উপকার করতে পারবে না। আর আমি যদি তোমার উপকার করতে চাই, কোনো কল্যাণ করতে চাই, আর সারা দুনিয়াবাসী তোমার বিরুদ্ধে চলে যায়, তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না। এটা হচ্ছে আল্লাহ পাকের কুদরতের উপর বিশ্বাস। কিন্তু বর্তমানে আমাদের বিশ্বাস কিসের উপরে? মাখলুকের উপরে। আমাদের বিশ্বাস অর্থের উপরে, আমাদের বিশ্বাস ক্ষমতার উপরে, আমাদের বিশ্বাস চেয়ারের উপরে, আমাদের বিশ্বাস ব্যক্তির উপরে, আমাদের বিশ্বাস নেতা নেত্রীর উপরে, আমাদের বিশ্বাস ক্ষমতার উপরে। কিন্তু আল্লাহ যে সব কিছুর ঊর্ধ্বে আছেন, এর মুজাকারা, সেই কুদরত ওয়ালা, সেই মালিক, সেই কাহার জব্বারের কথা আমরা বেমালুম বলে যাই। অথচ তিনি তার প্রশংসা, তার পরিচয় কত জায়গায় দিয়েছে। এই জন্য সব কিছু আমরা ছাড়তে পারি, কিন্তু আল্লাহকে ছাড়তে পারি না। আর যার সঙ্গে আল্লাহ পাকের কুদরত থাকবে, রহমত থাকবে, নুসরত আর মদত থাকবে, সারা দুনিয়া তার বিরোধী হয়ে গেলেও তার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য সবার সাথে সম্পর্ক ভালো রেখে আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। বরং বুদ্ধিমান হচ্ছে যে আমার মাওলাকে ঠিক রাখতে হবে। আমার ভাই, বোন, বন্ধু, বিবি, তারা আমার প্রতি রাজি থাকুক বা না থাকুক, এতে আমার কোনো পরোয়া নেই। সারা জাহা খেলাফ ও পরোয়া না চাহিয়ে, মধ্যে নজর তো মর্জি জানা না চাহিয়ে। যে আল্লাহ যে আমার সব কিছুর মালিক, তার কবজায় কুদরতে আমি সারাক্ষণ থাকি, এই জন্য তিনি আমার সঙ্গে থাকলেই আমার যথেষ্ট। সারা জাহা, সমস্ত পৃথিবী আমার বিরুদ্ধে চলে গেলেও আমার কোনো ভয় নাই। এই বিশ্বাস, এই ইয়াকিন আমাদের মধ্যে নাই।
আমাদের ইয়াকিনের বিশ্বাস সমস্ত আসবাবের উপরে, সমস্ত মাখলুকাতের উপরে। অসুস্থ হলে প্রথম আল্লাহকে বলতে হবে, এটা ভুলেই যা। অসুস্থ হলে প্রথম ডাক্তার আর ঔষধের কথা মনে হয়, অথচ নেককার দিনদার মানুষ কার কথা মনে হবে? আল্লাহর কথা মনে হবে। কোন সমস্যা সমাধানের জন্য প্রথমে মনে হয় নেতার কথা, অথচ প্রথম মনে হওয়ার কথা কার? আল্লাহ। যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা, অথচ সারা দুনিয়ার ডাক্তাররা মিলেও যদি আপনার চিকিৎসা করে, আর আল্লাহ পাকের ফয়সালা যদি হয় আপনাকে অসুস্থ রাইখা দেওয়া, কেউ সুস্থ করতে পারবে। আর তবে আল্লাহর প্রতি আস্থা রেখে চিকিৎসা করা, কোনো একটা কাজের উসিলা ধরা, মাধ্যম ব্যবহার করা, আসবাব ব্যবহার করা, এটা সুন্নত। যেমন একটা ছাদের মধ্যে রেলিং আছে, রেলিংওয়ালা ছাদের মধ্যে কেউ ঘুমায় আর সে বিশ্বাস করে চতুর্দিকে বাঁচার মতো ব্যবস্থা আছে, এরপর আমার আস্থা আল্লাহর উপরে আছে, বাস আল্লাহ আপনাকে হেফাজত করবেন। কিন্তু ছাদের মধ্যে কোনো রেলিং নাই, ওয়াল নাই, ইতিমধ্যে আপনি ঘুমায় গেছেন আর আল্লাহর প্রতি আস্থা রাখলেন আর মনে করলেন যে আল্লাহ আমাকে বাঁচাবে, আর ঘুমের মধ্যে স্বপ্নের তলা আপনি লাফ দিয়ে পড়ে গেলেন, এটার নাম আস্থা না, এটা হচ্ছে বোকামি। কারণ আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে কখন? আসবাব মাধ্যমকে ব্যবহার করে। ডাক্তারও দেখাবো, ওষুধও খাবো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবো। একটা সমস্যা, একটা সমস্যা, জমির সমস্যা, আমি অফিসেও যোগাযোগ করব আর আল্লাহর কাছে বলবো যে আল্লাহ এই সমস্যাটা আপনি সমাধান করে দেন, আর যতটুকু চেষ্টা করা দরকার করব। ছেলেকে বিদেশ পাঠাইতে হবে, যে লাইনে বিদেশ পাঠানো সে লাইন আপনাকে ধরতে হবে আর আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আপনি আমার এই কাজটাকে সহজ করে দেন। আপনি পরীক্ষার্থী, ভালো পরীক্ষায় পাশ করতে চান, চাকরি, প্রমোশন, লেখাপড়া, আপনাকে পরীক্ষার লাইনেও হাঁটতে হবে আর আল্লাহর কাছেও আস্থা রাখতে হবে, আল্লাহ আমার ছেলে পরীক্ষা দিবে, আমি পরীক্ষা দিব আমার চাকরির জন্য বা যে কোনো কাজের জন্য, আপনি কামিয়াব করেন। আর যে সমস্ত মাধ্যম মাধ্যমে আপনাকে হাঁটতে হবে, এটার নাম হচ্ছে আল্লাহর প্রতি আস্থা। মাধ্যম গ্রহণ না করে, বিয়ে না করে সন্তান চাওয়া যেমন বোকামি, ঠিক তদ্রূপ আল্লাহ পাক দুনিয়াতে সমস্যা সমাধানের জন্য যে লাইন রেখে দিয়েছেন, ওই লাইন অবলম্বন না করে আল্লাহর প্রতি আস্থা রাখা, এটাও এরকম বোকামি। এই জন্য আসবাব ব্যবহার করব, আল্লাহর প্রতি আস্থাও রাখবো, তবে চূড়ান্ত আস্থা, চূড়ান্ত বিশ্বাস, চূড়ান্ত ইয়াকিন আল্লাহর উপরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।